ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আপনার ভিডিওতে ভিউ আসছে মোটামুটি, কিন্তু কোনো Dollar Income করতে পারতেছেন না, কোনো সেন্ট ইনকাম আপনি করতে পারতেছেন না। 200, 300, 500, 1000 পর্যন্ত ভিউ আসছে, কিন্তু সেইখান থেকেও কিছু ইনকাম আপনি করতে পারতেছেন না। কেন ইনকাম করতে পারতেছেন না, এই সব টোটাল বিস্তারিত আলাপ করব আজকের এই ছোট্ট একটা ভিডিওতে। যদি ভালো লাগে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবেন, ভিডিওটা অন্যদের জন্য একটু শেয়ার করে দিবেন, প্রথমে বলে দিচ্ছি। তো আপনারা দেখতে পাইতেছেন আমি আমার ড্যাশবোর্ডের ভিতরে আছি, এখানে কন্টেন্ট মনিটাইজেশন আছে। এখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন অনেকেই পেয়ে বসে আছেন, কিন্তু একটা ডলারও আপনি ইনকাম করতে পারতেছেন না। এটা আপনার নিজের ভুলের কারণে। আপনার এমন একটা সেটিংস আপনি অফ করে রেখেছেন, অথবা ফেসবুক আপনাকে অফ করে রেখে দিয়েছে, আপনি সেইটা দেখেন নাই, যেটার কারণে আপনার ফেসবুকে কিন্তু ইনকাম হচ্ছে না। ভিউ ঠিকই আসতেছে, 200, 300, 400, 500 পর্যন্ত ভিউ আসলেও কিন্তু সেখান থেকে Dollar Income করা সম্ভব। চলুন কোন সেটিংসটা অফ করা আছে অথবা কোথায় গেলে আপনি কোন সেটিংসটা অন করলে আপনি আপনার ভিডিও থেকে প্রচুর পরিমাণ Dollar Income করতে পারবেন। আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের কন্টেন্ট মনিটাইজেশনের ভেতরে। আমরা এখানে দেখতে পাইতেছি কন্টেন্ট মনিটাইজেশনের ভেতরে এখানে একটা সেটিংস আইকন রয়েছে। আপনারা যদি দেখতে চান উপরে সেটিংস আইকন, এখানে একটা ক্লিক করে দিবেন। ভালো করে বুঝে নিতে হবে কিন্তু আপনি আপনার কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে ঢুকবেন। আমি আবারও ঢুকতেছি। আপনি আপনার কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে ঢুকে পড়লেন। ঢুকে পড়ার পরে এইখানে উপরে দেখতে পাইতেছেন প্লাস আইকন, এখানে একটা ক্লিক করে দিবেন। দেন এইখানে ক্লিক করার পরে উপরে দেখতে পাইতেছেন কন্টেন্ট মনিটাইজেশন সেটিংস, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাইতেছেন অ্যালাউ অ্যাড টু বাই এজ, এইখানে দেখতে পাইতেছেন এইটা যদি আপনার অফ করা থাকে, ভালো করে বুঝে নেবেন, এটা কিন্তু অনেকের অন থাকতে পারে। আপনার অন থাকলে আলহামদুলিল্লাহ ফেসবুক নিজে থেকে অন করে দিয়েছে, যদি অফ করা থাকে তাহলে এটা আপনারা অন করে দিবেন। কারণ কি জানেন, এইটা অন করা মানে আপনার ভিডিওতে অ্যাড শো হবে বেশি বেশি করে। এখানে আরেকটা সেটিংস বাকি আছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা এখন স্কিপ করে দিবেন না। এখানে আরেকটা সেটিংস বাকি আছে, কেন ডলার কম হয়, ডলার টুকটাক হচ্ছে না, আপনার সেন্ট আসতেছে 1 সেন্ট, 2 সেন্ট, 3 সেন্ট আসতেছে, ঠিক আছে, কিন্তু কেন কম হচ্ছে? এখান থেকে তো আপনার বেশি আসবে, 30 সেন্ট, 40 সেন্ট, 50 সেন্ট, $1, $2 পর্যন্ত চলে আসবে আপনার 1000 ভিউতে। সেটা কেন আসতেছে না সেটা আপনাদেরকে দেখাবো। আমরা কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে ঢুকে পড়লাম। ঢুকে পড়ার পরে এখানে আপনারা আবার সেটিংসের ভিতরে যাবেন, জায়গায় আমি বের হয়ে গেছিলাম, এখানে ব্লক লিস্ট দেখতে পাইছেন, ব্লক লিস্টের উপরে ক্লিক করবেন। দেন এখানে ব্লক লিস্টের উপরে ক্লিক করার পরে ক্যাটাগরির উপরে একটা ক্লিক করে দিবেন। ভালো করে বুঝবেন কিন্তু, ক্যাটাগরির উপরে ক্লিক করে দিবেন। দেন এইখান থেকে স্ক্রল করে একটু নিচে আসবেন, এখানে একটু খুঁজতে হবে, আমি একটু খুঁজে নিতেছি। এই যে পেয়ে গেছি, দেখতে পাইতেছেন, এই যে এই যেটাতে আমি টিক চিহ্ন দিয়ে দিলাম, আমি মুখে এটা বলতে চাইতেছি না, আপনারা একটু দেখে নিন। যেটাতে আমি টিক চিহ্ন দিয়ে দিয়েছি সেক্স, বুঝতে পারছেন তো, আমি বিষয়টা ক্লিয়ার না। এই যে ধরনের এটা যদি ক্লিক না দিয়ে রাখেন তাহলে এই কোম্পানি থেকে আপনার ভিডিওতে অ্যাড আসবে। তো এই কোম্পানি থেকে ভিডিওতে অ্যাড দিলে ওইখান থেকে ডলার বেশি দেয় না। এটা বাদে যতগুলো কোম্পানি আছে তারা অ্যাড দিক, কোনো সমস্যা নাই। যতগুলো ক্যাটাগরি আছে সেখান থেকে অ্যাড আসুক, কোনো সমস্যা নেই। এটা শুধুমাত্র আপনার ব্লক করে রাখবেন, দেন সেভের উপর একটা ক্লিক করে দিবেন। কথা বুঝতে পারছেন? এই দুইটা সিস্টেম যদি আপনারা মেনটেন করে চলতে পারেন, অবশ্যই আপনাদের এখন থেকে ভিডিওতে বেশি বেশি করে ডলার আসবে ইনশাল্লাহ, কথা দিলাম। এখনো পর্যন্ত আরেকটা সেটিংস আছে যেখান থেকে আপনি ভিডিও পোস্ট করলে আপনার ভিডিওতে ডাবল ডাবল ডলার আসবে, ডাবল ডাবল সেন্ট আসবে। তো সেই জায়গাটা দেখাবো পরবর্তী একটা ভিডিওতে। অবশ্যই ভিডিওটাতে কমেন্ট করবেন দ্বিতীয় ভিডিওটা আপনারা দেখতে চান কিনা। যদি দেখতে চান আগামীকাল ইনশাল্লাহ দ্বিতীয় ভিডিওটা দিব।
যদি দেখতে চান তাহলে দিব ইনশাল্লাহ। ওই ভিডিওটা দেখলে অবশ্যই উপকার আসবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। অন্যকে দেখার জন্য ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।